এখন ধরেন এখানে মূলত হচ্ছে যারা সরাসরি রিপোর্টিংয়ে কাজ করবেন, টেলিভিশন রিপোর্টিংয়ে, তাদের ক্ষেত্রে হচ্ছে যে খুব বেশি মাথায় যে লোড নিতে হবে তা না। কিন্তু একজন ডিরেক্টর যদি হচ্ছে যে এই বিষয়গুলো না জানে, একজন প্রডিউসার বা একজন রিপোর্টার যদি এই বিষয়গুলো না জানে, উনি কিন্তু একটা ভালো রিপোর্ট মেক করতে পারবে না। আপনাকে একজন রিপোর্টারকে এই বিষয়গুলো, আজকে আমরা যেই বিষয়গুলো আলাপ করলাম, এই সবগুলো বিষয় আমাকে জানতে হবে। আমি কখন হচ্ছে যে আমি এক্সট্রিম ক্লোজ আপ ব্যবহার করব, কখন হচ্ছে যে মিডিয়াম শট ব্যবহার করব, কখন হচ্ছে যে একটা ব্যক্তির মিড লং ব্যবহার করব, কখন একটা ব্যক্তির ফুল শট ব্যবহার করব, এই বিষয়গুলো যদি আমি না জানি তাহলে কিভাবে হবে? আমি হুট করে একটা ইন্টারভিউ নিচ্ছি, আমি মির্জা ফখরুল সাহেবের একটা ইন্টারভিউ নিচ্ছি, আমার এখানে আমার কিছু কাটওয়ে ব্যবহার হয়, কাটওয়ে তো তখন ওইখানে আমাদের আশেপাশে দেখা যায় ফুলদানি থাকে, একটা ঈগল পাখি থাকে। হুট করে আমার কথার ভিতরে আমি একটা ঈগল পাখি দেখিয়ে ফেললাম। আমার তো ভাই স্টোরিতে ঈগল পাখি নিয়ে না, আপনি অন্য একটা প্রাসঙ্গিক সেটা ছবি হইতে পারে, সেটা একটা যে যদি মির্জা ফখরুল সাহেব যদি কথা বলে থাকেন, তাহলে ওনার পাশে যদি ধানের শীষে সেটা কোনো যে ছবি থাকে ওইটা ব্যবহার হতে পারে। অথবা এখন ব্যাকগ্রাউন্ডে যদি অনেক ধরনের বই থাকে, বইটাও আপনি চাইলে প্রাসঙ্গিকভাবে নিতে পারেন। একটা আছে যে হচ্ছে যে হলুদ হিমু কালো র্যাব, এই বইটাও হতে পারে, আবার রাজনৈতিক কোনো বিষয় নিয়ে বই হতে পারে। হ্যাঁ, কোন বইটা আপনি নেবেন, ওইখানে আপনি একটু দেখলেন, স্ক্রল করলেন যে আমার এখানে কোন বইটা নেওয়া যায়, আমার এটা স্টোরির প্রসঙ্গের সাথে যায় কিনা।
সেটা রবীন্দ্রনাথ হইতে পারে, নজরুল হইতে পারে, যে নিয়ে পাস।
না, এখন নজরুলের, আমি তো স্টোরিতে নজরুল নিয়ে না, আমার স্টোরি পলিটিক্স নিয়ে।
না না, একটা ফোকাস দিচ্ছি।
হ্যাঁ, পলিটিক্স নিয়ে আমরা কি করছি, আমরা ভাই এটা কমন, এটা আমিও অনেক সময় করি, না পারতে নেই, বাধ্য হয়ে নেই, কি হচ্ছে হাতের ছবি ব্যবহার করা, ফুলদানি ছবি ব্যবহার করা। ভাই প্লিজ এইসব ফুলদানি, কলমদানি, হাতের ছবি এগুলো বাদ দিয়ে এগুলো আপনি সেট আপ শট ব্যবহার করেন। অথবা সবচেয়ে আরও ভালো যে এখন বিবিসি বলেন, সিএনএন বলেন, অন্যান্য টেলিভিশনগুলো বলেন, যমুনা টেলিভিশনের প্র্যাকটিসে আছে যে আপনার বক্তা যখন কথা বলেন তারপর কি করেন, তার অ্যাস্টন চলে গেল, তারপর প্রাসঙ্গিক ওই রিলেটেড কিছু ছবি ব্যবহার করে। বক্তব্য যদি একটু লং ডিউরেশন হয় আবার ওনার ফেসে চলে আসে। আমাকে যে রিপোর্টারে শুধু সেট আপ শটই দেখাইতে হবে, প্রচুর রিপোর্টারকে দেখাইতে হবে, এটা ইনভেস্টিগেশন না। আপনি জেনারেল যখন একটা ইন্টারভিউ নিতে যাবেন তখন আপনি প্রচুর সেট আপ শট নিলেন, ভালো লাগলো না, হ্যাঁ, আপনার প্রাসঙ্গিক, হ্যাঁ।
কিছু নেই আপনার।